নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee vlog হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সুরক্ষিত থাকো এবং তোমাদের সকলের মঙ্গল হোক। আমি ভাগবত কথা বলবো, গুরু প্রণাম, পঞ্চতত্ত্বের আরাধনা এবং নাম সংকীর্তন দিয়ে আমি ভাগবতে প্রবেশ করব। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দ থাকো। ওম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারं ব্যাপ্তমেন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুগণ, আমি এবার ভাগবতে প্রবেশ করব। তোমরা আমার ভাগবত কথা শোনো এবং আমাকে সমৃদ্ধ করো। আমি জানি ভগবানের নাম খুব কমই লোকে শুনতে চায়, কিন্তু যারা শোনো তোমরা সবাই ভগবানের একনিষ্ঠ ভক্ত হবে। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদেরকে রক্ষা করবেন। তোমাদের কাছে আমি অনন্ত কোটি নমস্কার নিবেদন করি। তোমরা সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকো, সুখে থাকো এবং আনন্দে থাকো। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। শ্রীল শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের অন্তিম শয্যায় শ্রী ভাগবত কথা বর্ণনা করেছিলেন। কিন্তু মহারাজ পরীক্ষিত ছিলেন একজন মহাভাগবত। তিনি ভাগবত কথা শুনছিলেন এবং গুরুকে প্রশ্ন করছিলেন। এখানে মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে বলেন, হে ঋষিবর, পরমেশ্বর ভগবান মুকুন্দু, যার শৌর্য অনন্ত, আমি তার সম্পাদিত অন্যান্য বীরত্বপূর্ণ কর্ম শ্রবণ করতে ইচ্ছুক। বলছে যে হে ঋষিবর, আপনি আমাকে ভগবান মুকুন্দ পরমেশ্বর ভগবান তার শৌর্য অনন্ত এবং তার যে সব কর্মকাণ্ড বীরত্বপূর্ণ কর্ম আমি আপনার কাছে শুনতে ইচ্ছুক, আপনি আমাকে সেই কাহিনী বর্ণনা করুন। হে ব্রাহ্মণ, কিভাবে কেউ যিনি জীবনের সার অবগত ও ইন্দ্রিয় তৃপ্তির জন্য উদ্যোগ গ্রহণ করতে করতে বিষণ্ণ, পুনঃ পুনঃ ভগবান উত্তম শ্লোকের চিন্ময় কথাসমূহ শ্রবণ করার পর তা পরিত্যাগ করতে পারেন? বলছে যে হে ব্রাহ্মণ, অনেকে আছে যারা সারা জীবন ভগবানের নাম করে, কিন্তু পরে তারা ভুলে যায় এবং তার সমস্ত অমৃত কথাসমূহ পরীক্ষা পরিত্যাগ করতে পারেন। তাদের সেই কাহিনী আপনি আমাকে বর্ণনা করুন। হে ঋষিবর, প্রকৃত বাক্য হচ্ছে যা ভগবানের গুণসমূহ বর্ণনা করে। প্রকৃত হস্ত হচ্ছে যা তার জন্য কর্ম করে। প্রকৃতি প্রকৃত মন হচ্ছে সেই মন যা স্থাবর জঙ্গমের মধ্যে বসবাস করে, সেই ভগবানকে স্মরণ করে। এবং সেই কর্ণই হচ্ছে যে প্রকৃত কর্ণ, যে তা ভগবানের পূর্ণ কথাসমূহ শ্রবণ করে। প্রকৃত মস্তক হচ্ছে সেটি যা ভগবানকে স্থাবর জঙ্গম জীবের মধ্যে তার প্রকাশকে প্রণাম নিবেদন করে। প্রকৃত চক্ষু হচ্ছে যা তা কেবল ভগবানকে দর্শন করে, এবং সেই সমস্ত অঙ্গই হচ্ছে প্রকৃত অঙ্গ যা নিয়মিত ভগবান কিংবা তার ভক্তবৃন্দের পাদধৌত জলকে সম্মান করে। এইভাবে মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে প্রশ্ন করলেন এবং তিনি তা জানতে চাইলেন। এখন সুত গোস্বামী বললেন, এইভাবে রাজা বিষ্ণুরাত দ্বারা জিজ্ঞাসিত হয়ে পরমেশ্বর ভগবান বাসুদেবের ধ্যানে সম্পূর্ণরূপে নিমগ্ন চিত্তে শক্তিশালী ঋষি বাদরায়ণী উত্তর প্রদান করলেন। তখন যখন এই শুনল, প্রশ্ন করলো, তখন সেই বাদরায়ণী তিনি প্রশ্নের উত্তর দিতে শুরু করলেন। শুকদেব গোস্বামী বললেন, শ্রীকৃষ্ণের কোনো এক ব্রাহ্মণ বন্ধু ছিলেন। এবার ভগবান বর্ণনা করছেন সুদামা, কৃষ্ণ সুদামার কাহিনী। তখন বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণের একজন ব্রাহ্মণ বন্ধু ছিলেন, যিনি বৈদিক জ্ঞানে অত্যন্ত পণ্ডিত এবং সকল ইন্দ্রিয় উপভোগ থেকে নিরাসক্ত ছিলেন। অধিকন্তু তিনি ছিলেন প্রশান্ত চিত্ত জিতেন্দ্রীয়। গৃহস্থরূপে জীবনযাপনকারী তিনি অনায়াসলব্ধ বস্তু দ্বারা নিজেকে প্রতিপালন করতেন। সেই জীর্ণ বসন পরিহিত ব্রাহ্মণের পত্নীও তার সঙ্গে ক্ষুধাভোগ হেতু কৃষাকায়া ছিলেন। সেই যে তার বন্ধু ছিল সুদামা, সে ভগবানের নাম করে যা পেত তাই নিয়ে সে জীবনযাপন করত। তার যে স্ত্রী ছিল সেও তার সঙ্গে সমস্ত ক্ষুধা ভোগ করত এবং কৃষাকায়া ছিলেন। দারিদ্র্যপীড়িত ব্রাহ্মণের পতিব্রতা পত্নী একদিন তার ক্লেশজনিত মলিন মুখে তার কাছে আগমন করে ভয়ে কম্পিতা হয়ে এইভাবে বলতে লাগলেন, এত দারিদ্রতা, এত কষ্ট, সেই জন্য সে দেখলো যে তোমার যে তোমার যে ভক্ত আছে, যে তোমার ভগবান তোমার যে বন্ধু আছে, সে এত বড় লোক, সে একজন রাজা, তাহলে তুমি তার কাছে যাও, আমাদের দারিদ্র তা ঘুচে যাবে। সুদামার পত্নী বললেন, হে ব্রাহ্মণ, এটা কি সত্যি নয় যে লক্ষ্মীপতি হচ্ছেন আপনার ব্যক্তিগত বন্ধু? সেই যাদব শ্রেষ্ঠ ভগবান কৃষ্ণ ব্রাহ্মণদের প্রতি অনুগ্রহশীল এবং তাদেরকে তার আশ্রয় প্রদান করতে অত্যন্ত ইচ্ছুক। হে মহাভাগে, দয়া করে সকল সাধুদের প্রতি প্রকৃত আশ্রয় তার কাছে গমন করুন। তিনি নিশ্চিত রূপে আপনার মতন এরূপ এক পীড়িত গৃহস্থকে প্রচুর ধন প্রদান করবেন। এইভাবে সুদামার পত্নী বললেন যে তুমি যাও ভগবান শ্রীকৃষ্ণের কাছে, তিনি তোমাকে সাহায্য করবেন, তুমি প্রচুর ধন প্রাপ্ত হবে। ভগবান শ্রীকৃষ্ণ এখন ভোজ, বৃষ্ণি ও অন্ধকদের শাসক এবং তিনি দ্বারকায় অবস্থান করছেন। যেহেতু কেবলমাত্র তার পাদপদ্মের স্মরণকারীকে তিনি নিজেকে পর্যন্ত দান করেন, তাই তার ঐকান্তিক ভোজনকারীকে জগৎগুরু তিনি যে সৌভাগ্য ও অনভীষ্ট জাগতিক সুখ প্রদান করবেন তাতে আর কি সন্দেহ। বলছে আপনি যান, আপনাকে তিনি অনেক কিছু দান করবেন, সুতরাং এতে কোনো সন্দেহ নেই। শুকদেব গোস্বামী বললেন, এইভাবে তার পত্নী যখন বারংবার তাকে বিনীতভাবে প্রার্থনা করেছিলেন, ব্রাহ্মণ স্বয়ং ভাবলেন ভগবান কৃষ্ণকে দর্শন করা প্রকৃতপক্ষে জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি। এইভাবে তিনি যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন। কিন্তু প্রথমে তিনি তার পত্নীকে বললেন, কল্যাণী, উপহার রূপে নিয়ে যাওয়ার মতো গৃহে যদি কিছু থাকে তা আমাকে প্রদান করো। বলছে আমি তার কাছে তো খালি হাতে যাব না, যদি কিছু থাকে তুমি তা আমাকে প্রদান করো, আমি তাকে সেটা দেবো। সুদামার পত্নী প্রতিবেশী ব্রাহ্মণগণের থেকে চার মুষ্টি চিরা ভিক্ষা করলেন এবং তা একটি জীর্ণ বস্ত্রখণ্ডে বন্ধন করে শ্রীকৃষ্ণের জন্য উপহার রূপে তার পতিকে প্রদান করলেন। তিনি কী করলেন, তার যে ওখানে ছিল তাদের কাছে গেলেন এবং মানে চার মুষ্টি চিরা ভিক্ষা করলেন এবং ভগবানকে দেওয়ার জন্য তার পতিকে প্রদান করলেন। সুদামা স্ত্রীর থেকে সেই চিরা গ্রহণ করে এবং সর্বক্ষণ চিন্তা করতে লাগলো, আমি কিভাবে শ্রীকৃষ্ণের দর্শন লাভ করতে সমর্থ হব। এইভাবে চিন্তা করতে করতে সে দ্বারকাতে প্রবেশ করলো। আমি আজকে এইটুকু বর্ণনা করলাম, পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশ বর্ণনা করব। নমস্কার আমার কৃষ্ণ ভক্ত বন্ধুগণ, আমি আমার ভাগবত কথা এখানেই শেষ করলাম। ভাগবত কথা অমৃত সমান, যে শোনে সে পুণ্যবান, যে শোনায় সেও পুণ্যবান। এই অমৃত কথা যে শুনবে সে ভগবানের একনিষ্ঠ ভক্ত হবে এবং তার কৃপা লাভ করবে। ভগবান বলছেন, যে ভাগবত শ্রবণ করবে সে আমার কৃপা অবশ্যই পাবে এবং অন্তিমে আমি তাকে আমার চরণ প্রাপ্ত করাবো। ভগবানের চরণ তরি আমাদের একমাত্র অবলম্বন। সেই ভগবানের চরণ তরি অবলম্বন করে আমরা ইহকাল ত্যাগ করব। আমাদের তিনটে কাল, বর্তমান কাল, ইহকাল যেটা বর্তমান সেটা ইহকাল, দুটো কাল পরকাল। ইহকালে কি হয় সেটা আমরা জানি, পরকালের কথা আমরা জানি না। তাই সেই পরকালের কথা চিন্তা করে আমরা ভগবানের নাম করি, যাতে সে আমাদের মৃত্যুর সময় অন্তত শান্তিতে মৃত্যুটা দেয়, যেন খাবি খেয়ে না মরতে হয়। তার নাম স্মরণ করে, তার কথা চিন্তা করে, তার কথা মনন করে, তার চরণ প্রাপ্ত হয়ে যেন ইহলোক ইহলোক ত্যাগ করতে পারি। এই পৃথিবীতে কেউ অমর নয়, সবাই এই পৃথিবী ত্যাগ করে যাবে, কেউ আগে কেউ পরে। আমার এই শরীর অনিত্য, সকলের শরীর অনিত্য, কিন্তু ভগবান নিত্য। সেই নিত্যের আরাধনা করলে তার কৃপা পাওয়া যায়। আমার বন্ধুগণ, তোমরা সেই পরম সত্য পরম পুরুষোত্তম শ্রী ভগবানের নাম করো, তোমরাও তার কৃপা লাভ করবে। আমি জানি এসব ভিডিও কেউ দেখতে চায় না, সবাই অন্যরকম ভিডিও দেখে। আমি তো দেখি, আমি সমস্ত ভিডিওগুলোই দেখি। সুতরাং ঈশ্বরের নাম সৎ পথ, এটা ভীষণ কঠিন। সেই লালন বলেছেন না, সত্য পথে যে কেউ নাই রাজি, সবাই বলে না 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 না, কেউ যে সত্যপথ কেউ রাজি থাকতে চায় না, সবাই ভিন্ন পথে যায়। এই একটা পথ খুব কষ্টের পথ, সেই কষ্টের পথ অতিক্রম করা বড়ই কঠিন। বিরাট বড় রাস্তা আছে, সেখান দিয়ে সবাই যাচ্ছে আসছে, সেটা একটা রাস্তা। আর ঈশ্বরের রাস্তা খুব সংকীর্ণ, সেখানে খুব কম লোক যায়। তাই বন্ধুগণ, তোমরা আমার এই ভাগবত কথা শুনবে এবং আমাকে সমৃদ্ধ করবে। আমি জানি ভালো করে বলতে পারি না, তবুও ভগবানের নাম তো করছি, এটাই আমার একমাত্র অবলম্বন। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দে থাকো। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।